আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং শ্রোতা, Visa Point বিডির পক্ষ থেকে বরাবরের মতো স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমি আছি মোহাম্মদ সাইফুল ইসলাম। আজকে আমরা কথা বলবো রাশিয়া নিয়ে। রাশিয়া সম্পর্কে মানুষের, আপনাদের, আমাদের দর্শকদের অনেক আগ্রহ। আপনারা বিভিন্ন মাধ্যমে প্রশ্ন করেন রাশিয়া সম্পর্কে, ভাই রাশিয়া যাব, আপনারা কাজ করেন কিনা, সেখানকার কত বেতন, কত ঘন্টা ওয়ার্কিং আওয়ার, ভিসার সিস্টেম কি, পেমেন্ট কত লাগে, এই যে ডিটেলসে যে তথ্যগুলো দেওয়া দরকার, এগুলো তো আসলে জনে জনে গিয়ে বলাটা একটা মুশকিল বিষয়। আসলে আমাদেরও দিন শেষে কাজ থাকে, অফিস করতে, এই জন্য এই ভিডিওটা তৈরি করা। যারা রাশিয়া সম্পর্কে ইন্টারেস্টেড, আশা করি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত প্রপারলি ভিডিওটা দেখবেন, তাহলে রাশিয়া সম্পর্কে আপনার একটা স্বচ্ছ ধারণা হবে এবং আপনার যে মনের মধ্যে যে প্রশ্নগুলো আছে সবগুলোর অ্যান্সার পাবেন। তো ইন্ট্রো আর বড় না করে চলুন সরাসরি ভিডিওতে প্রবেশ করি। রাশিয়াতে বর্তমানে বিভিন্ন ক্যাটাগরিতে বাংলাদেশ থেকে লোক যাচ্ছে। আমি আপনাকে একটা পরিসংখ্যান বলি। 2022 থেকে 2024 সাল পর্যন্ত বিএমইটির তথ্য মতে বাংলাদেশ থেকে রাশিয়াতে কর্মী গিয়েছে 2400 থেকে 2500। শুধুমাত্র 2025 সালের যে ডেটা সেটা বলতেছে রাশিয়াতে বাংলাদেশ থেকে কর্মী গিয়েছে মোর দ্যান 5000, 5000-এর বেশি। সুতরাং আপনি রেশিওটা একটু চিন্তা করেন, এই 2025 সালে এসে দ্বিগুণ হয়েছে এক বছরে। সুতরাং সামনের বছরগুলোতে এটা আরও বৃদ্ধি পাবে বলে আশা করা যাচ্ছে। সো রাশিয়া সম্পর্কে আপনারা যে প্রশ্নগুলো করেন আমি একে একে সবগুলোর উত্তর দিব। প্রথমেই হচ্ছে কী কী ক্যাটাগরিতে বাংলাদেশ থেকে রাশিয়াতে শ্রমিক যায়। প্রথমত রাশিয়াতে বড় সেক্টর হচ্ছে কনস্ট্রাকশন। বাংলাদেশ থেকে দক্ষ এবং অদক্ষ দুই ক্যাটাগরিতে রাশিয়াতে কনস্ট্রাকশনের লোক যায় এবং তাদের বেতন হয়ে থাকে, আমি যদি আপনাকে হিসাবের সুবিধার্থে বাংলা টাকায় কনভার্ট করে দিই তাহলে 60 থেকে 80 হাজার টাকার মধ্যে যারা অদক্ষ তাদের স্যালারি হয় এবং যারা দক্ষ তাদের হচ্ছে বিভিন্ন ক্যাটাগরিতে আমি যদি এখানে ভাগ করি যে ওয়েল্ডার, ম্যাশনার, তারপরে হচ্ছে ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, এই জাতীয় যে কাজগুলো আছে স্কিল, এখানে বেতনের ভেরিয়েন্ট আছে, তারতম্য আছে। তো সেই অনুযায়ী আমি একটা ইন জেনারেলি যদি বলি আপনার 80 থেকে 90 হাজার টাকা বা 70 থেকে 90 হাজার টাকার মতো একটা স্যালারি হয়ে থাকে। তো কনস্ট্রাকশনের বাইরে আপনার আছে বিভিন্ন ফ্যাক্টরিতে জেনারেল ওয়ার্কার হিসাবে। ফ্যাক্টরি বলতে আপনি যদি বলেন যে কী কী ফ্যাক্টরি আছে, রাশিয়াতে বিভিন্ন ধরনের ফ্যাক্টরি আছে। প্যাকেজিং ফ্যাক্টরি আছে, ওয়্যার হাউস আছে, প্লাস্টিক ফ্যাক্টরি আছে, নুডলস ফ্যাক্টরি আছে, টিস্যু ফ্যাক্টরি আছে। এই জাতীয় ফ্যাক্টরিগুলোতে সাধারণত বাংলাদেশ থেকে দক্ষ এবং অদক্ষ কর্মী যেয়ে থাকে। ফ্যাক্টরিগুলোতে সাধারণত জেনারেল ওয়ার্কার হিসাবে মানুষজন বাংলাদেশ থেকে বেশি যায়। সো এদের স্যালারি রেঞ্জ আমি যদি বলি 70 থেকে 90 হাজারের মধ্যে হয়ে থাকে। এর বাহিরে বাংলাদেশ থেকে দক্ষ কর্মী হিসাবে গার্মেন্টসে রাশিয়াতে খুবই বিগ একটা অপরচুনিটি ক্রিয়েট হয়েছে। আপনারা ইতিমধ্যে জানেন যে কিরগিজস্তান বাংলাদেশ থেকে সবচেয়ে বেশি গার্মেন্টস সেক্টরের লোক যেত এবং কিরগিজস্তান বন্ধ হয়েছে এবং বিভিন্ন সমস্যার কারণে কিরগিজস্তান থেকে মানুষ মুখ ফিরিয়ে নিচ্ছে। এর পাশাপাশি আপনার হচ্ছে ইজিপ্টে, মিশর যেটাকে আমরা বলি, এরপরে হচ্ছে মরিশাস এবং এই জাতীয় যে দেশগুলো রয়েছে third world country, second world কান্ট্রিগুলোতে, এগুলোর থেকে এখন বেশ ভালো অপরচুনিটি দিচ্ছে রাশিয়া। রাশিয়াতে যদি আপনি সুইং অপারেটর অথবা কাটিং মাস্টার দীর্ঘদিন থেকে গার্মেন্টসের সাথে রিলেটেড, তারা যদি রাশিয়াকে এই মুহূর্তে চিন্তা করেন, তাহলে আমি আপনাকে বলবো যে আপনি আপনার লাইফের বেস্ট একটা ডিসিশন হয়তো নিতে পারেন এই মুহূর্তে যদি রাশিয়াতে যাওয়ার কথা চিন্তা করেন। এবং রাশিয়াতে কর্মী বান্ধব যেই রুলস এবং লগগুলো রয়েছে সেগুলো কিন্তু খুব স্ট্রিক্টলি ফলো করা হয় এবং আপনার স্যালারি নিয়ে কোনো ধরনের দুশ্চিন্তা নাই যে মাস শেষে স্যালারি দিবে কিনা, বিভিন্ন ইস্যুতে কর্তন করবে কিনা, এই জাতীয় কোনো গ্যাপ কিন্তু রাশিয়াতে নেই। সো এখানে আমি প্রথমে যে বিষয়টা ক্লিয়ার করেছি সেটা হচ্ছে যে কি কি সেক্টরে বাংলাদেশ থেকে লোক যায়। সো আমি মোটা দাগে তিনটা সেক্টরের কথা বললাম, কনস্ট্রাকশন, ফ্যাক্টরি জেনারেল ওয়ার্কার এবং হচ্ছে গার্মেন্টসের সুইং অপারেটর বা আদার্স যেই কাজগুলো হয়ে থাকে। সো তিনটা সেক্টর। এর বাইরে আপনাদের বড় প্রশ্ন হচ্ছে যে রাশিয়াতে ম্যান পাওয়ার হয় কিনা। রাশিয়াতে অবশ্যই ম্যান পাওয়ার হয়, রাশিয়ার এম্বাসি বাংলাদেশে আছে। প্রয়োজনে কিছু কিছু ক্ষেত্রে রাশিয়া এম্বাসি আপনাদেরকে ফেস করা লাগতে পারে, সেক্ষেত্রে আপনারা ইজিলি বাংলাদেশ থেকেই এম্বাসি ফেস করতে পারবেন, সব কাজের দরকার হয় না। আপনাদের কাজের এক্সপিরিয়েন্স থাকলে কাজের ভিডিও দেখেই তারা মূলত আপনাদেরকে যেই অফার লেটার যেটাকে বলি সেটা কিন্তু দিয়ে দেয়। সো এটা গেল হচ্ছে এম্বাসি ফেজের বিষয়টা এবং হচ্ছে ম্যান পাওয়ারের বিষয়টা। এর বাইরে আপনাদের প্রশ্ন হচ্ছে খরচ কত। আসলে বিভিন্ন এজেন্সি বিভিন্ন ধরনের খরচের এক একটা কাজের সিস্টেম আলাদা এবং তাদের খরচের অ্যামাউন্টটা আসলে ডিফারেন্ট। সো আমরা যদি আপনাদেরকে বলি যে 5 লাখ থেকে 10 লাখ বিভিন্ন ক্যাটাগরিতে, আপনি যদি স্কিল ক্যাটাগরিতে যান তাহলে আপনার খরচটা কম হবে, আপনি যদি আনস্কিল ক্যাটাগরিতে যান অদক্ষ শ্রমিক হিসেবে তাহলে আপনার খরচটা একটু বেশি হবে। সো এটা ভ্যারি করে, এক একটা এজেন্সি এক এক ধরনের টাকা নিয়ে থাকে এবং তাদের কাজের ধরন ভিন্ন ভিন্ন ধরনের হয়ে থাকে। সো এটা একটা আসলে ভ্যারিয়েবল বিষয়। আর একটা প্রশ্ন হচ্ছে আপনাদের বড়, যে ওখানে থাকা এবং খাওয়া কারা দেয়। রাশিয়াতে থাকা এবং খাওয়া দুইটাই কিন্তু কোম্পানি প্রোভাইড করে এবং এটা খুবই ভালো একটা ডিল আপনাদের জন্য, কারণ রাশিয়াতে আবার আপনার হচ্ছে লিভিং এক্সপেন্স এবং আমরা যদি বলি অ্যাকোমোডেশন এবং হচ্ছে ফুড, এটার কিন্তু খরচ অনেকটাই কম। আপনি যদি মাসে $100 খরচ করেন খুব ভালো কোয়ালিটির আপনি হচ্ছে খাবার দাবার পাবেন সেখানে। সো এটা গেল হচ্ছে খাবারের কথা। এরপরে আসেন যেতে সময় কত লাগে। এখানে একটা বিষয় আছে, সেটা হচ্ছে আপনারা যদি স্কিল ক্যাটাগরিতে হন তাহলে সময়টা কম লাগবে, আনস্কিল ক্যাটাগরিতে একটু সময় বেশি লাগে। তারপর আমি ধরে নিচ্ছি 3 থেকে সর্বোচ্চ 4.5 মাস, 3 থেকে সর্বোচ্চ 4.5 মাসের মতো সময় লাগে বর্তমানে যেতে। এবং এখানে টোটাল প্রসেসটা কমপ্লিট হবে এবং ধাপে ধাপে আপনার থেকে বিভিন্ন এজেন্সি চার্জ করবে, টাকা নেবে। যেমন ধরেন আপনার হচ্ছে ফাইলের সাথে একটা টাকা দিতে হয়, আমরা যেটা করি ফাইলের সাথে একটা টাকা নিই, এরপরে হচ্ছে আপনার অফার লেটার আসলে আমরা একটা টাকা নিই, এরপরে ভিসা হওয়ার পরে বাদবাকি টাকা এবং ফ্লাইটের আগে বাদবাকি টাকা নিয়ে থাকি। এই চারটা প্রসেসে আসলে আমরা টাকা নিয়ে থাকি। এর বাইরে আপনাদের ছোটো ছোটো বিভিন্ন প্রশ্ন রয়েছে, সেগুলোর উত্তর আমরা আশা করি আপনাদের কমেন্টসের মাধ্যমে দিয়ে দেওয়ার চেষ্টা করব। মোটা দাগে এই প্রশ্নগুলো আপনারা করে থাকেন আমাদের কাছে। তো যদি কোনো বিষয় আমি মিস করে থাকি এখানে, আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে সেই প্রশ্নটা করবেন, আমরা চেষ্টা করব যত দ্রুত সম্ভব আপনাদের প্রশ্নের উত্তরগুলো দিয়ে দেওয়াতে। এছাড়াও স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া থাকবে, সেখানে আপনারা সরাসরি কল না করে একটু কষ্ট করে মেহরবানি করে আপনারা হোয়াটসঅ্যাপে নক দিবেন, কারণ বিভিন্ন সময় দেখা যায় যে আমাদের কলে যারা থাকেন তারা ব্যস্ত থাকেন এবং প্রপারলি আপনাদের কলটা রিসিভ করতে পারেন না। সেক্ষেত্রে আপনারাও হয়তো একটু মনক্ষুণ্ণ হন যে আমরা কল দিচ্ছি একটা তথ্য জানার জন্য, আপনারা কল ধরছেন না। সো সেক্ষেত্রে আপনারা একটু সময় নিয়ে হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখবেন, আমরা অবশ্যই আপনাদের অ্যান্সারগুলো করে দিব। তো প্রিয় দর্শক এবং শ্রোতা, এই ছিল রাশিয়া নিয়ে আমাদের এই আজকের এই আলাপ। আশা করি আপনাদের ভিডিওটা হেল্পফুল হবে। আমাদের মাধ্যমে যান বা যে কোনো এজেন্সির মাধ্যমে যান, এই তথ্যগুলো আপনার জানা উচিত। তো শেষ পর্যন্ত যারা ভিডিওটা দেখেছেন তাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।